কি সমস্যা আপনার বলেন?
আমার অচল মানুষ, চলতারি না। একটা ফুতো অচল, আমরা অচলই, কিছু জুত জমিন নাই গা।
আচ্ছা।
আমি করছি একটু বিপদের মধ্যে, আমি চলতারি না।
আচ্ছা। আদম আলাইহিস সালামের পর আল্লাহ কাকে সৃষ্টি করেছিলেন? যদি আমার এই চাচি বলতে পারে, চাচিরে আমি দিব আজকে 4000 টাকা। চাচি বলেন, আদমের পর কাকে সৃষ্টি করেছিলেন আল্লাহ?
আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আদম সৃষ্টি করিয়া।
আদমের পর কারে সৃষ্টি করেছিল
আল্লাহ? সৃষ্টি আদম, বিবি হাওয়া সৃষ্টি করছে।
আরে, আরেকটু জোরে বলেন, কাকে সৃষ্টি করেছিল?
আল্লাহ আদম সৃষ্টি বলেছিল।
আচ্ছা, যেহেতু উনি আসলে, আমরা দুঃখিত, উনি বলতে পারতেছে না, ঠিক আছে, ওনার বয়স এত হয়ে গেছে যে উনি ঠিকভাবে কথা বলতে পারতেছে না, ঠিক আছে। তো আসলে উনি আসছিল আমার কাছে কিছু টাকার জন্য, তো সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নিই। আচ্ছা, আপনি তো যে প্রশ্ন করছিলাম পারেন নাই। আচ্ছা, আপনি একটা দাঁড়ায় থাকতে পারতেছেন না, তাহলে একটু চাচি একটু হোল্ড করেন। চাচির এতটা অসুস্থ যে দাঁড়ায় হয়তো থাকতে পারতেছে না, পায়ের সমস্যা। টাকাটা দেন। এক, দুই, তিন, চার। এই টাকাটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনার কাছে আমরা টাকা চাই না, আমরা চাই যে শুধু আপনারা ভিডিও দেখেন, আমরা মানুষের কাছে টাকা পৌঁছে দিব।